नहीं मिलेंगे क्या Letter?
हाँ।
Hello, good morning, Shine with me ব্লগের সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে সকাল সকাল স্নান পুজো সেরে নিয়েছি, সকালের ব্রেকফাস্ট রান্না হয়ে গেছে। আগের দিনে কেটে রাখা মোচাটা সেদ্ধ বসিয়ে বাকি সবজিগুলো কেটে নিলাম রান্না করার জন্য। ভাবলাম যে আমি ব্রেকফাস্ট করার আগে মোচাটা রান্না করে রেখে দিই, অ্যাটলিস্ট বসিয়ে দিই রান্নাটা। তারপরে আমি ওই খেতে বসবো আর কি। তারপরে দেখছি বাড়ির সামনে যে আমার আন্টি থাকতেন উনি এসেছেন, তাও আবার খালি হাতে না, আমাদের সবার জন্য জলখাবার নিয়ে। মাঝে মাঝে যখন তখনই আসে, এলে অবশ্যই আমার সাথে দেখা করে। আর এখানে জলখাবার মানেই ইডলি, ধোসা, এই ধরনের খাবার দাবার। আন্টি বললো যে আমি খেয়েছিলাম তাই তোদের জন্য নিয়ে এলাম। আমার হাজব্যান্ডের তো খাওয়া হয়ে গিয়েছিল, তাই আমি একটু খেলাম আন্টির আনা সকালের ব্রেকফাস্ট। আজকে সকালে আমিও সাউথ ইন্ডিয়ান ডিশ বানিয়েছিলাম। এই যে দেখো, আমার বানানো সাম্বারটা একটু বেশি হয়ে গেল, এটাকেও ফ্রিজে ভরে রাখতে হচ্ছে। আর ওই ইডলিগুলো এত বড়, একটার বেশি খেতেই পারলাম না। তারপর আমার বানানো একটা ধোসাও ছিল, তো এই সব মিলেমিশে আমি খেয়ে বাকি সব খাবার দাবার এখন এই ফ্রিজে ভরতে হচ্ছে। আর এই ফ্রিজে ভরে রাখার ব্যাপারটা সব থেকে আমার কষ্টের, কারণ এই ফ্রিজে শুধু ভরে রাখাই নয়, আবার এগুলোকে বের করে যখন খাবো গরম করা। তাই আমি চেষ্টা করি ফ্রিজে না রাখার জন্যে। তাই সব এক এক করে আবার ফ্রিজে ভরে দিলাম। চাটনিগুলো পরের দিন কাজে লেগে যাবে। আজকে অবশ্য আমি ধোসা বানানোর জন্য চাটনি বানাইনি, খুব ভালোই হলো একদিক থেকে।
बारिश आएगा मैं क्या
कितना काम कर रही है वो नहीं आए क्या?
आया ना, वो भी कर रहा है।
अच्छा,
अकेला मैं भी कर दिया तो।
खाना खा लीजिए ना।
नहीं, मेरे को देर हो जाए। तेरा बच्चे का बॉल ऊपर आया है।
हाँ हाँ हाँ, वो मेरा बेटा ढूंढ रही थी। Thank you. Video करूँ आपका एक?
ये बूढ़े का क्या
क्या बोल रहे हैं बूढ़े का? आप अभी इतना यंग है, कार चला के लेके आई है पूरा बैंगलोर से।
हाँ,
बूढ़े हैं हम, बूढ़े हैं।
नहीं रे,
उनका नाम?
हेमंत खांडेपारकर। एक खांडेपारकर संग
अच्छा अच्छा, हाँ लास्ट टाइम आप बोले थे ना कि निकल गया वो।
क्या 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 संभालेंगे?
अभी एक काम कर सकते हैं, वो लेटर नहीं मिलेंगे क्या?
हाँ हाँ,
लेटर मिलेंगे नहीं क्या?
कौन सा लेटर?
वो वाला डी एच।
अभी नहीं, उसके साथ थोड़ी मिलेगा ऐसा।
अच्छा।
আমি খেতে বসার আগে আন্টির কাছে একবার গেলাম যে আন্টি তুমি খাবে কি না। আন্টি তো খাবে না, আন্টি জাস্ট এক্ষুনি আবার বাড়ি চলে যাবে। আর আমার আজকে এত রান্না বান্না দেখো, সাথে আবার রসমও আছে। এই রসমটা পাঠিয়েছে আগের দিন একটা আন্টি, ওই ইডলির ব্যাটার আর সাথে রসম পাঠিয়েছে। একটুখানি রায়তা ছিল, মোচা ভাজাভুজি এইসব দিয়েই আজকে দুপুরের খাবার। জানি না কতটা খেতে পারবো, সব তো নিয়ে বসে গেছি।
সকাল থেকে যে দুপুরটা কিভাবে কেটে গেল নিজেই জানি না। আন্টি প্রত্যেক মাসে একবার করে আসে, বাড়িটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার চলে যায়। আজকে তো আমাদের জন্য ইডলি কিনে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু আগে যখন এখানে থাকতো আমরাও তখন থাকতাম, মাঝে মাঝে সকালে আমার ঘুম থেকে ওঠার আগেই কিন্তু নানান রকম ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে চলে আসতো। মানে ঘুম থেকে ওঠার আগেই বেল বাজাতো, তারপর দেখতাম বাক্স ভর্তি করে খাবার দাবার বানিয়ে নিয়ে আসতো। তাই এখন যেহেতু দূরে চলে গেছে, তাই আসার সময় হাতে করে ঠিক জলখাবারটা নিয়েই এসছে। আন্টিও বাড়ি ফিরবে, তার জন্য রেডি হচ্ছে। আন্টি অনেক দূরে থাকে, আমাদের ওই ব্যাঙ্গালোর এয়ারপোর্টের কাছাকাছি। সেই অত দূর থেকে একা গাড়ি চালিয়ে নিয়ে আসে, আবার একা ফেরে। তারপর সন্ধেবেলা হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম একটু সিনেমা দেখতে যাব। এই সিনেমাটা খুবই ভালো সিনেমা, আমার ছেলেকে দেখানোর জন্যই আমি যাচ্ছি আর কি মেনলি।
কোল্ড ড্রিঙ্কস আমি দেবো না বাবা, ঠান্ডা প্রচুর।
अरे यार मैंने भी दे दिया, अब डबल डबल हो गया ना।
অরিজিৎ না?
वेरी गुड, चलते रहो। सतबीर, अरे वन बाय वन बोला था ना, एक एक करके। सर। हाँ, करीम ने बोलना।
সিতারে জমিন পর সিনেমাটা ভীষণ ভীষণ সুন্দর, বাচ্চাদের জন্য বেশ একটা এন্টারটেনমেন্ট, আমারও খুব ভালো লেগেছে আর খুব মোটিভেশন ব্যাপারও আছে। যাওয়া যাক বাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.